আসসালামু আলাইকুম বন্ধুরা, কি খবর, কেমন আছো তোমরা? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। আজকে আমি চিতই পিঠা করব। চিতই পিঠাটা কিন্তু অনেক নরম হবে এবং অসংখ্য অসংখ্য ছিদ্রকণা থাকবে, দেখতে পাচ্ছেন কোথাও শক্ত থাকবে না এবং মানে যে ফুটি যেটা বলা হয় সেটাও কিন্তু কম থাকবে না। তো তার জন্যে আমি কিভাবে এটা বানাই সেটা দেখেন, আর কিছু টিপসও দেবো, সেটাও ফলো করবেন, তাহলে কিন্তু আপনারা এত সুন্দর করে বানাতে পারবেন। তো প্রথমে আমি চাউলের গুঁড়াটাকে একটু ভেজে নেব, হালকা ভেজে নিতে হবে। আর এখানে আমি গরম পানি করে নেব। গরম পানিটাও কিন্তু হালকা কুসুম গরম করতে হবে যাতে হাতে সহ্য হয়, সেরকম গরম পানি করে চাউলের গুঁড়াটাকে ঠান্ডা করে নেব। নিয়ে এখানে আমি লবণ দিয়ে তারপরে এটাকে ভালোভাবে সেই গরম পানি দিয়ে গুলে নেব। এই গোলাটায় কিন্তু আসলে এটা একদম ঘন করা যাবে না, পাতলাও কিন্তু করা যাবে না, একদম মিডিয়ামভাবে রাখতে হবে। দেখেন এরকমভাবে গুলে নিতে হবে। আর আমার ভিডিওতে যদি কোথাও কোনো অংশ ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আপনার একটা লাইকই কিন্তু আমার ভিডিও হাজার হাজার মানুষের কাছে পৌঁছে দিতে পারে। আর আপনার ছোট্ট লাইক কিন্তু আমার কাছে অনেক মূল্যবান। আর এই যে এখন আমি এটাকে দিয়ে দিচ্ছি মাটির কড়াইতে বা মাটির তাওয়া যায় যেটাই বলুক না কেন। আর দেখেন আমার পিঠাটা কিন্তু এখন অনেক ফুটে উঠতেছে, আগের থেকে কিন্তু আমি বুঝতে পারতেছি। আর এই যে এখানে কিন্তু মিডিয়াম আঁচ দিতে হবে, জাল বেশি হলে কিন্তু সমস্যা, আবার কম হলে কিন্তু মানে লেগে ধরবে, উঠবে না। দিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখেছি। তারপরে দিয়ে যে এখান থেকে আমি উপর থেকে একটু গোলাটা তুলে নিচ্ছি, কারণ এটা না তুললে কিন্তু পিঠাটা ওই জায়গায় শক্ত হয় বা ওই জায়গায় ফুটিটা ওঠে না। তো এই যে আমার পিঠাটা একদম রেডি হয়ে গেছে, দেখেন কি সুন্দর, দেখেই বোঝা যাচ্ছে। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।